3 দিন ব্যাপী আমাদের একটা শেয়ার বিক্রয় মেলা চলছে। এই মেলা উপলক্ষে প্রতিটা শেয়ারে 3 লক্ষ টাকা আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। যারা বুকিং দেবেন আমরা তাদেরকে 1.5 টন একটা করে এসি আমরা গিফট দেবো ইনশাল্লাহ। এবং মেলা যারা ভিজিট করবেন প্রত্যেকের জন্য রয়েছে আমাদের এখানে র্যাফেল ড্রয়ের ফ্রি কুপন, যে আমাদের এখানে যারা বুকিং দিবেন সবার জন্য হেলথ কার্ড আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন, আমি Abdul Kader Sarkar, chairman Arkam Builders Limited. আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমাদের আরকাম এমসি পার্ক নামক একটা মেগা প্রজেক্ট, একটা বড় প্রজেক্ট, 42 কাঠা জমির উপরে 15 তলা নির্মিতব্য আমাদের এই ভবন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কথা মতো আমরা যে ওয়াদা দিয়েছিলাম, আমাদের নির্মাণ কাজ শুরু করে পাইলিং শুরু করে অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে আমাদের পাইলিং। আমাদের আর মাত্র কয়েকটি শেয়ার এখানে বিক্রি বাকি আছে। আমরা শেয়ারিং সিস্টেমে খুবই কম খরচে, বনশ্রীতে যে ধরনের কনস্ট্রাকশন হয় তার 50% কম খরচে আমরা এই ভবনটা করছি, তো নির্মাণ করছি এবং বিক্রিও করছি। আল্লাহর রহমতে আমাদের শেষ পর্যায়ে মাত্র কয়েকটা শেয়ার বাকি। এক একটা ফ্ল্যাট এখানে 1800 স্কোয়ার ফিট, 3 বেড অথবা 4 বেড, যেটা যে পছন্দ করেন, প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ সেম। এবং এখানে প্রতিটি ফ্ল্যাটের চতুর্দিকে ভয়েড দেওয়া আছে। খুবই নান্দনিক এই ভবনটি তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের বিশাল মজবুত ইঞ্জিনিয়ারিং টিম এর তত্ত্বাবধানে আমাদের এই প্রজেক্টটি নির্মাণ কার্যক্রম অত্যন্ত সফলভাবে চলছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে এক একটা শেয়ারের বিক্রয় মূল্য এখন 35 লক্ষ টাকা। 16, 17, 18ই মে এই 3 দিন ব্যাপী আমাদের একটা শেয়ার বিক্রয় মেলা চলছে আলহামদুলিল্লাহ। এখানে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এই মেলার কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। এই মেলায় আমরা বিশেষ একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। এখন আমাদের প্রত্যেকটা শেয়ারের মূল্য 35 লক্ষ টাকা। শুধুমাত্র এই মেলা উপলক্ষে প্রতিটা শেয়ারে 3 লক্ষ টাকা আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকটা বুকিংয়ের বিপরীতে যারা বুকিং দেবেন আমরা তাদেরকে অরিজিনাল মালয়েশিয়ান ফুজি এয়ার 1.5 টন একটা করে এসি আমরা গিফট দেবো ইনশাল্লাহ। এবং মেলা যারা ভিজিট করবেন প্রত্যেকের জন্য রয়েছে আমাদের এখানে র্যাফেল ড্রয়ের ফ্রি কুপন। এবং আলহামদুলিল্লাহ একটা চমৎকার উদ্যোগ আমরা নিয়েছি যে আমাদের এখানে যারা বুকিং দিবেন সবার জন্য এবং তাদের ফ্যামিলির জন্য আমরা ইনসাফ বারাকা কিডনি এবং জেনারেল হাসপাতাল, ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাসপাতাল, এখানকার একটা হেলথ কার্ড আমরা দিচ্ছি, যেখানে 40% ডিসকাউন্টে আপনি এবং আপনার পরিবারের চিকিৎসা করাতে, টেস্টগুলো করাতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখানে সকল ক্ষেত্রেই একটা ছাড়ের ব্যবস্থা আছে, ম্যাক্সিমাম 40% পর্যন্ত এখানে ছাড় দেওয়ার ব্যবস্থা আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনিও এই গর্বিত ভবনের একটি ফ্ল্যাটের মালিক হন। এই বৃহস্পতি, শুক্র, শনি ১৬, ১৭, ১৮ই মে ৩ দিন ব্যাপী এই মেলায় সবাইকে ভিজিট করার জন্য আমাদের corporate office Banasree C block, বাড়ি নাম্বার ২, রোড নাম্বার ১৩, বনশ্রী, ঢাকা। এই আমাদের কর্পোরেট অফিসে এই মেলায় সবাইকে ভিজিট করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।